So hello friends, welcome to my new video. তো সবার প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো মকর সংক্রান্তির দিন সকালবেলা আজকে আমি চলে এসেছি আমাদের দুর্গাপুর ব্যারেজে। তো এই সংক্রান্তির দিন সকালবেলা ব্যারেজের দৃশ্যটা কিন্তু পুরো আলাদা হয়, মানে পুরো জমে ওঠে কিন্তু। তো এখানে কিন্তু ব্যারেজের পাশে নদী মেলাও বসে, 3 দিন ধরে এই মেলাটা চলে। তো এই ভিডিওতে তোমাদেরকে আমি আজকে এখানে ব্যারেজের পুরো সিনগুলো শেয়ার করব, আর তার সাথে নদী মেলাতেও যাবো, নদী মেলাও তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলো সবার ফার্স্ট তোমাদেরকে একবার ব্যারেজে এখন মানে কি লেভেলের ভিড়টা হয়েছে সেটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ব্যারেজের সামনের মেন রোডটা, আর এখানে দেখতে পাচ্ছ এখানে যারা সবাই বসে আছে এরা কিন্তু পিকনিকের জন্য এসছে এখানে। আর এছাড়াও কিন্তু মেন ভিড়টা ব্যারেজে ওই নদীর পাড়টাতে হয়েছে। তো চলো নদীর দিকটাতেই যাচ্ছি আমি। তো এখানে সামনে দেখতে পাচ্ছ ব্যারেজের সামনে কিন্তু এখানে একটা গাড়ি, বাইক, সাইকেল পার্কিংয়ের জন্য জায়গা করা হয়েছে। আর এই যে এই দিকে রাস্তা দিক দিয়ে কিন্তু সবাই নদীর সামনে যাচ্ছে। আর এখানে কিন্তু রাস্তার ফার্স্ট থেকেই বিভিন্ন ধরনের দোকান বসা শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এরপরে নদীর সামনে নিয়ে যাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি ব্যারেজের একদম নদীর সামনে চলে এসেছি। আর এখানে সামনে থেকেই কিন্তু বেশ অনেক দোকান বসেছে, আর বাচ্চাদেরও বেশ কিছু রাইডিং বসেছে এখানে ছোটোখাটো, মানে একটা ছোট্ট মেলার মতনই হয়ে গেছে এই ব্যারেজের পাড়েই। আর আসল মেলা তো ওই সাইডে আছে, মানে নদী মেলা যেটা বলে, ওটা সাইডে একটা জায়গা, ওটা পরে যাচ্ছি তোমাদেরকে নিয়ে। তার আগে এখানে কিছু আমি ভিউ তোমাদেরকে শেয়ার করছি। তো এই মকর সংক্রান্তির দিন সকালে কিন্তু মেনলি এটাই মজা, এই ব্যারেজের পাড়ে কিন্তু সব লোকেরা আসে, তারপরে এখানে মানে ফ্যামিলি নিয়ে ফ্রেন্ড নিয়ে এসে বসে মুড়ি খায়, সকালে টিফিন করে, তারপরে বিকেলবেলা মেলা ঘুরে তারপরে ঘর যায়। এটাই মানে এই মকর সংক্রান্তির দিন এই পাশাপাশি যারা থাকে তাদের কিন্তু প্রত্যেক বছরেরই শিডিউল। তো আমিও চলে এলাম যখন ফাঁকাই ছিলাম আজকের দিনটা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে একবার করে সিনগুলো। তো এখানে নদীর সামনে কিন্তু সবাই মকর স্নান সেরে নিচ্ছে, আর যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় আরও বাড়তে থাকছে। আজকে যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছিল তাই সকাল সকাল সবাই আসতে পারেনি, একটু বেলা করেই আসছে।
আর এই সাইডে কিন্তু বোটিংও হচ্ছে, মানে এতক্ষণ বোটিং চলছিল না, এখন বোটিংও শুরু হয়ে গেছে। তো মোটামুটি ব্যারেজ তো ঘুরলাম, এখানে চারিদিকের ভিউগুলো তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে দেখানোর মতন সেরকম কিছু নেই, কারণ এখানে আজকের এটাই হচ্ছে স্পেশালিটি যে এইখানে সবাই বসে কিন্তু সকালের টিফিনগুলো সারে। তো এরপরে চলো, তোমাদেরকে বলেইছিলাম যে এখানে এই ব্যারেজের পাশেই নদী মেলা বসে, তো নদী মেলার দিকে যাওয়া যাক, দিয়ে মেলাও আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো সামনে দেখতে পাচ্ছি এইদিকে ব্যারেজের সাইড থেকে আমরা হেঁটে হেঁটে কিন্তু এলাম। আর এই যে এখানেই কিন্তু মকর সংক্রান্তির মেলার মেন গেট করা হয়েছে একটা। তো এই গেটের দিক দিয়ে ভেতর দিকে কিছুটা হাঁটতে হবে, আর কিছুটা যাওয়ার পরেই কিন্তু মেলার সামনে পৌঁছে যাব। তো এই যে এইদিকে রাস্তা দিয়ে এলাম, আর এখানে দেখতে পাচ্ছ এই সামনে থেকেই কিন্তু বিভিন্ন দোকান বসা শুরু হয়ে গেছে। আর এই যে এই দিক দিয়ে কিন্তু মেলার ভেতরে যাওয়ার রাস্তা, আর এখানে বাঁ দিকে কিন্তু একটা পার্কিং জোন করা হয়েছে, আর ডান দিক থেকে মানে মেলার দোকানগুলো সব শুরু হচ্ছে। তো এখন আমি চলে এসেছি মেলার ভেতরে, আর মেলায় ঢোকার সামনেই কিন্তু এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে কিন্তু রাইডিং বসেছে দুটো। তো মেলার একদম সামনেই এখানে দুটো বেশ ছোটো ছোটো রাইডিং বসেছে, আর সেরকম রাইডিংয়ের হয়তো জোন নেই মেলায় আলাদা করে। আর এই সাইড থেকে মেন মেলা শুরু হচ্ছে, এই দিক দিয়ে চলো এরপরে যাওয়া যাক মেলার ভেতরের দিকে। তো এখন কিন্তু আমি মেলার ভেতরে চলে এসেছি আর মেলার ভেতরেই ঘুরছি। তো এই মেলাটা কিন্তু একটা খুবই ছোট জায়গার মধ্যে বসে, একটা ছোট মাঠের উপর, আর তুলনামূলক কিন্তু মেলাটা বেশ অনেকটাই বড় বসে। আর এই মেলাটা 3 দিন ধরে চলবে, মানে আজকে সংক্রান্তির দিন নিয়ে 3 দিন মেলাটা চলবে। তো চলো মেলার ভিউগুলো শেয়ার করছি তোমাদেরকে। তো এখানে মেলার সামনে একটা জায়গায় কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা হয়েছে চন্দ্রযান 3 দিয়ে আর একটা গণেশের মূর্তি দিয়ে, আর এখানে একটা আশ্রমের তরফ থেকে প্যান্ডেল করা হয়েছে। তো মানে এটা একদম মেলার একটা সাইডে আছে, আর এখানে মানে ভেতরে একটা স্টেজ করে হয়তো কিছু প্রোগ্রাম হবে। আর এইদিকে একটা ছোট্ট মন্দিরের মতন আছে, তোমাদেরকে দেখাচ্ছি একবার গিয়ে। তো এখানে কিন্তু মকর সংক্রান্তির মেলার একটা অফিস বসেছে, আর অফিসটার পাশেই কিন্তু এখানে বিভিন্ন স্টল বসেছে, খাবারের দোকান বসেছে। আর এই সাইডের মানে রোটাতে মেনলি সব খাবারের দোকানগুলোই কিন্তু বসেছে। তো দুর্গাপুর ব্যারেজের এই মকর সংক্রান্তির মেলাটার কিন্তু আরেকটা নাম হচ্ছে শাকালু মেলা, মানে স্থানীয় ভাষায় এই নামেই বলে সবাই মেলাটাকে। আর এখানে দেখতে পাচ্ছ মানে কত শাকালুর দোকান বসেছে এই চারিদিকে, মানে প্রচুর কিন্তু শাকালুর দোকান এখানে বসে। তো নদী মেলা বা শাকালু মেলা কিন্তু এটা মানে স্থানীয় নাম এই জায়গাটার। তো যত বেলা বাড়ছে মেলায় কিন্তু ভিড়ও বাড়তে থাকছে, কারণ তোমাদেরকে বলেইছিলাম যে যত দুপুর হবে মেলাতে ভিড় বাড়বে। আর আমার সামনে দেখো এইখানে মানে আস্তে আস্তে কিন্তু সব লোকেরা ব্যারেজের সাইড থেকে আসছে মেলার ভেতরে, আর মেলাটার ভিড়টাও বাড়ছে বেশ।
অলরাইট, সো ফাইনালি আমার কিন্তু পুরো মেলা ঘোরা কমপ্লিট, আর তোমাদেরকে ভিডিওর মধ্যেও কিন্তু আমি পুরো মেলাটাই শেয়ার করেছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই সব নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওতে।